ভাই, সৌম্য সরকার জাতীয় দলের টি টোয়েন্টি সেট আপে কেন নাই, এই উত্তর কেউ দিতে পারবে না। অনেকে বলতে পারে সৌম্য সরকার টি টোয়েন্টিতে কি করছে? ভাই, লাস্ট চারটা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দুইটা ফোরটি প্লাস ইনিংস খেলছে, একটা ফোরটি থ্রি not out. সেই ব্যাটসম্যানকে আপনি কেন সুযোগ দিবেন না? ভাই, অনেকে বলতে পারে সৌম্য সরকার ওপেনিংয়ে খেলে, তাকে জাতীয় দলে নিয়ে এসে কোন জায়গায় খেলাবে? যে যে জায়গার ক্রিকেটার ওই জায়গায় খেলানো উচিত, এটা ঠিক আছে। এখন যেই জাতীয় দলটা আছে, যেই ক্রিকেটাররা আছে, তাদেরকে কি সাফল করা হচ্ছে না? হচ্ছে তো। জাকের আলী অনিক, তাকে চার নম্বরে খেলানো হচ্ছে, তিন নম্বরে খেলানো হচ্ছে। সাইফ হাসান ওপেনার হিসেবে খেলানো হচ্ছে নাম্বার থ্রিতে, নাম্বার ফোরে, যখন যেখানে খুশি তাকে খেলানো হচ্ছে, সাফল করা হচ্ছে। তাহলে তাদেরকে নিয়ে যদি আপনি সাফল করতে পারেন, এই সৌম্য সরকারকে নিয়ে কেন সাফল করতে পারবেন না? তাকে কোনো এক জায়গায় ট্রাই কেন করতে পারবেন না? এই জাকের আলী অনিক টানা দশ বারোটা ইনিংস খারাপ করার পরেও যদি দলে জায়গা পায়, সৌম্য সরকার লাস্ট চারটা ইনিংসে দুইটা ফোরটি প্লাস ইনিংস খেলে একটা not out, কেন জাতীয় দলে জায়গা করে নিতে পারবে না টি টোয়েন্টিতে? সে ওয়ান ডেতে ভালো করতেছে, এনসিএল এ ভালো করছে, সে বর্তমানে ফর্মে আছে, কেন তাকে আপনি বাদ দিবেন ভাই? এইখানে মজার বিষয় হচ্ছে Liton Das. Liton Das insecure feel করে ভাই। যদি সৌম্য সরকারকে দলে এনে তার পজিশনে, সে তো নাম্বার থ্রিতে খেলতেছে এখন, তার পজিশনে খেলানো হয়, যদি ক্লিক করে যায় সৌম্য সরকার, এই লিটন দাসের জায়গা নিয়ে প্রশ্ন উঠবে। হ্যাঁ, যার জন্য এই লিটন দাস এই সৌম্য সরকারকে পছন্দ করে না, জাতীয় দলে নিতে চায় না, তার জায়গা হারানোর ভয় সে পায়। লিটন দাস নিজেও জানে না সে কোন লেভেলের ক্রিকেটার, সে কত ভালো ক্রিকেটার, এটা নিয়ে তার নিজের মধ্যেই সন্দেহ আছে, সে জানেই না ভাই। তার জায়গা তার কাছে, সৌম্য সরকারের জায়গা সৌম্য সরকারের কাছে। লিটন দাস যে ক্লাসের ব্যাটসম্যান, সে সে কেন এই ভয় করবে আরেক আরেকজন আসলে আমার জায়গা হারাই ফেলবো, এই রকম ভয় কেন করবে ভাই? এইটা ছাড়া আর কি কারণ হইতে পারে সৌম্য সরকারের দলে না ঢোকার ক্ষেত্রে? সৌম্য সরকার টি টোয়েন্টিতে অবভিয়াস চয়েস হওয়া উচিত বাংলাদেশের, সেইখানে তাকে দলেই নেওয়া হয় না। সে ফর্মে থাকার পরেও, লাস্ট চারটে ইনিংসে দুইটা ফোরটি প্লাস ইনিংস খেলার পরেও, সে এনসিএল এ ভালো করার পরেও, ওয়ান ডে দলে ভালো করার পরেও, ভাই টি টোয়েন্টিতে ভালো করলে আপনি তাকে টেস্টে নামায় দিচ্ছেন, ওয়ান ডেতে নামায় দিচ্ছেন, ওয়ান ডে টেস্টে ভালো করলে টি টোয়েন্টিতে নামায় দিচ্ছেন। আর সৌম্য সরকারের ক্ষেত্রে যত নিয়ম কানুন, সে আপনার ওয়ান ডেতে ভালো করতেছে, ঘরোয়া লিগে ভালো করতেছে, তাকে আপনারা টি টোয়েন্টিতে সুযোগ দিবেন না। কারণ হচ্ছে মানে দলে জায়গা নেই, এত ভালো ক্রিকেটারে ভরে গেছে দল, মানে তাকে খেলানোর মতো জায়গা নেই, খেলানোর মতো জায়গা খুঁজে পাচ্ছেন না। সবই রাজনীতি, সবই আমরা বুঝি ভাই। হ্যাঁ, তো এই এই রকম যদি ক্রিকেটারদের মধ্যেই মানে মনোমালিন্য থাকে, হ্যাঁ, ইনসিকিউর ফিল করে ক্রিকেটাররা, তাইলে আসলে বাংলাদেশ ক্রিকেটে ভালো কিছু হবে না।